খুলনা বিভাগ জেলার দর্শনীয় স্থানসমূহ: সুন্দরবন, হাদিস পার্ক, খানজাহান আলী সেতু, জাতিসংঘ শিশু পার্ক, খুলনা বিভাগীয় জাদুঘর, করমজল, সাত নম্বর ঘাট, জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু park, Rana resort and amusement park, Sheikh Russel eco park, Gollamari linear park, ভুতিয়ার পদ্মবিল, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়, কটকা সমুদ্র সৈকত ইত্যাদি। খুলনার জনপ্রিয় খাবার স্থানসমূহ: শিববাড়ির মোড় সুলতানস ডাইন, আরেকটু সামনে কাচ্চি ভাই, জিরো পয়েন্টে কাচ্চি ডাইন, মেগার কাচ্চি, চুকনগরের খাসি। সাতক্ষীরার বাসে উঠে বলবেন চুকনগর, নেমেই সামনে দেখবেন আব্বাসের হোটেল। জিরো পয়েন্টের গরু ও খাসি চুকনগরের খাসির ছোট ভাই। পিটিআই মোড়ের mini Chinese, Chinese palace, new মার্কেটের মালাই চা, নিরালা এক নম্বর রোডের মাথায় পরোটা আর গরুর ভুড়ি রোল, খুলনা জর্জ কোর্টের ভেতরে দত্তের হোটেল, বাংলা কুইজিনের জন্য এখনো পর্যন্ত বেস্ট। সিটি ইন এর ফালুদা, নিউ মার্কেটের ছোট দোকানের ফুচকা, নেভিগেটের তৃপ্তি হোটেলে ছানার জিলাপি, শিল্প ব্যাংক ভবনের পেছনে ফারুক ভাইয়ের হোটেল ঝাল সমৃদ্ধ রান্না, পিকচার প্যালেস মোড়ে আপ্যায়নের হালিম ও মোগলাই, কাচ্চি ঘরের কাচ্চি বিরিয়ানি, ক্যাসেল সালামের ফালুদা আইসক্রিম সমৃদ্ধ, মিনা বাজারের পাশে গোলামের পুরি, মান্নানের চটপটি ও ফুচকা, কুয়েটের পেছনে বাবার দোয়ার মোরগ পোলাও ও ভুড়ি মিক্সচার, ফ্রেন্ডস কর্নার জেলা স্কুলের পাশে স্ন্যাক্সের জন্য অসাধারণ, দৌলতপুর হারুন হোটেলের খাসির মাংস, সিটি ইনের চিকেন কর্ন স্যুপ, খুলনা ভার্সিটির ফলের জুস, খুলনা মেডিকেলের সামনে চাচার পুরি, সেফ অ্যান্ড সেভের কোল্ড কফি, ট্রাক স্ট্যান্ডের ইলিশ গোস্ত, সাতক্ষীরা ঘোষ ডিয়ারির রসমালাই, করণসন স্কুলের পাশে, ময়লাপোতা মোড়ের চিকেন গ্রিল, সাতরাস্তা মোড়ের দুলাভাইয়ের তেহারি, সাতরাস্তা মোড়ের বিফ, গরিব নেওয়াজের পাশে আলুপুরি, সাতরাস্তা মোড় থেকে ভেতরে নিরামিষ সিঙ্গারা, ময়লাপোতা মোড়ের ফারুকের চপ, বিএল কলেজের ঝালমুড়ি, বিএল কলেজের শামীম হোটেলের সিঙ্গারা, কান্ট্রি লাউঞ্জের কিং বার্গার, আমেরিকান চপসুই, ক্যাফে গুনগুনের চিকেন শর্মা বা ব্ল্যাক ফরেস্ট, জেসকোর কাবাব, হালিম পরোটা, মোগলাই পরোটা, বড়বাজারের ইন্দ্রমোহনের মিষ্টি, ফেরিঘাট মোড়ের লাল চা, বার্গার কিং এর মাটন পিৎজা, চল্লিশ সাহেবের কবরখানার দুধ চা ওরফে ফান্টু চা, খুলনা মেডিকেলের সামনে সিদ্দিকের লেবু চা, কু এর ভেতরে তপনের চা আর সিদ্দিক ভাইয়ের জুস, সাত রাস্তার মোড়ের মিষ্টি পান, কর্নেশনের অপোজিটে হট হাট কাবাবের সিঙ্গারা ও সামোচা, দৌলতপুর এর সাধন মিষ্টান্ন ভাণ্ডারের গরম জিলাপি, খালিশপুরের চিত্রালীর লতিফ ভাইয়ের চটপটি, দৌলতপুর মোর্তজা ম্যানসনের নিচে সন্ধ্যার পরে চুন্নু ভাইয়ের ঝালমুড়ি কাঁচা ছোলা মাখা, নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি এর দুই নম্বর বিল্ডিংয়ের পেছনে সিঙ্গারা পুরি ও তেঁতুলের জুস, রূপসা ব্রিজের ওপারের মালাই চা, ই।